সাধারণত এই পুকুরটাতে দিনের বেলা খাবার দেওয়া হয় না, দিনে খাবার দিয়ে অভ্যস্ত নয়। তবুও দেখতে তো পাচ্ছেন আপনারা, যেখানে খাবার দেওয়া যাচ্ছে সেখানে ঠিক মাছ ভেসে উঠছে। মাছের কালার, মাছের সাইজ অসাধারণ। চলুন আমি আপনাদের লাইভে আর একটু দেখানোর চেষ্টা করবো অন্য পারে গিয়ে। আসুন আমাদের সাথে, আসুন রাস্তু ভাই। যদিও শিং মাছ নিশাচর মাছ, এরা দিনের বেলা খাবার খেতে ভয় পায়, আলোতে আসতে ভয় পায়। তথাপি দেখুন, আমি ওইখান থেকে এখানে এসে খাবার দিলাম, সেম এখানে সেম মাছ। এটা তো দিনের বেলা এমনিতে মাছ ভয় পায়, যদি রাতের বেলা হইতো তাহলে আরো বেশি মাছ ভেসে উঠতো। তো প্রিয় চাষি ভাইরা, এই পুকুরটা চাষি রাস্তু ভাইয়ের।
জি ভাই,
রাস্তু ভাই এই পুকুরটা সাত আট মাস ধরে চাষ করে নিয়ে আসছেন। সাত আট মাস চাষকালীন সময়ে একশো টাকা কেজি আসার পর থেকেই মাছের সমস্যা লেগেই ছিল লেগেই ছিল। কিন্তু আল্লাহ রহমতে গত দুই মাস ধরে এখন পর্যন্ত মাছটা কোনো সমস্যা হচ্ছে না। অন্য পারে অন্য পারে গেলেও সেম অবস্থা। আসেন, এই পুকুরটাতে কি পরিমাণে মাছ রয়েছে সেটা আপনারা, আমি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। রাস্তু ভাই,
জি ভাই,
আপনার একসাথে কত কেজি খাচ্ছে?
একসাথে একশো কেজি গেছে
একশো কেজি পর্যন্ত একসাথে?
একসাথে।
আর দুইবারে
তো এবারে প্রায় একশো ষাট কেজির মতন
একশো ষাট কেজি দুইবারে।
দুইবারে।
আপনার খাবারটা কি খাবার এটা?
কোয়ালিটি ভাই, হুম,
কোয়ালিটি কত মিলি খাওয়াচ্ছেন আপনি?
হ্যাঁ one point two.
One point two milli.
হ্যাঁ,
আপনার এই পর্যন্ত এই পুকুরে কত টন খাবার গেল?
এই পর্যন্ত এই পুষ্কুনির মধ্যে প্রায় নয় টন রানিং।
নয় টন চলতেছে রানিং।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো প্রায় দুশো মণ মাছ হয়ে যেতে পারে পুকুরে।
এটা আল্লাহ ভরসা, এটা আপনারা বুঝুন। করতে আমি তো যেহেতু লোক নতুন অবস্থা।
আপনার পুকুরটা কত শতক? এটা
বিশ শতাংশ।
বিশ শতক ভিতরে আছে।
জি জি,
আপনি তো রেণু থেকে চাষ নাকি পোনা দিয়ে চাষে গিয়েছেন?
রেণু দিছি ভাই।
রেণু থেকে চাষ।
জি জি।
সুপ্রিয় চাষি ভাইয়ের আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিও ক্লিপটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সুস্বাগতম। প্রিয় চাষি ভাইয়েরা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার রাস্তু ভাইয়ের একটা অধিক ঘনত্ব শিং মাছের পুকুরে। এই পুকুরটার প্রতিবেদনটা তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে মূলত রাস্তু ভাই প্রায়ই আমাকে ফোন দিয়ে বলছেন, কামাল ভাই আমার পুকুরটা আহ সমস্যাটা লেগেই রয়েছে, অসুখ বালাই লেগেই আছে, তো আপনি আমার জন্য দোয়া করবেন, আমার মাছটা যেন আমি ভালোভাবে তুলতে পারি। তো আমি ভাবলাম দেশবাসীকেও বিষয়টা একটু জানানো দরকার। আপনার দেশবাসীরাও সকলেই রাস্তু ভাইয়ের জন্য দোয়া করবেন। রাস্তু ভাইয়ের এটা প্রথম ব্যাচ, এটা ওনার প্রথম ব্যাচ। প্রথম ব্যাচে উনি সর্বোচ্চ ঘনত্বে উনি চাষে গিয়েছেন। এই মাছটা হিসাব ওনার কাছে নেই, কত লক্ষ মাছ হতে পারে, কত হাজার মাছ হতে পারে, শুধু পুকুরে এরিয়াটা হিসাব আছে। উনি দুই কেজি রেণু থেকে চাষে গিয়েছিলেন। দুই কেজি রেণুর পর আজকে এই মাছটা রাস্তু ভাই কয়টা কেজি হবে?
পঁচিশটার ভিতরে আছে,
এভারেজে পঁচিশটা ভিতরে হবে না?
হুম হুম।
রাস্তু ভাই?
জি ভাই।
আপনার যে রাস্তার ধারে পুকুর, গাড়ি ঘোড়া চলছে, লোকজন যাওয়া আসা করে, এরপরে পাশে মসজিদ, হ্যাঁ সবসময় লোকের সমাগম আছে, এতে করে খাবার দিতে আপনার অসুবিধা হয় না?
হ্যাঁ, খাবারটা তো ভাই দিনের বেলা দিলে একটা বিশাল একটা লোক সমস্যা হয়। যখন যখন মাছে খাওয়ান খাইতেছে, যখন লোক মানুষ যে আওয়াজ করে, তো মানুষ অনেক মানুষের ভিড় দেয়।
দিনের বেলা খায় না একদম। হুম
কিন্তু এই দিক দিয়ে লোক রানিং রাস্তা না, যত লোকে যায় তখন মাছ লোক বাসা, যখন মাছ মাছে খাবার খাইতেছে সব লোক লোক দাঁড়ায় থাকে।
মাছ দেখলে দাঁড়ায় যায়, দেখলে দাঁড়ায় যায়। রাতের বেলা তো সেম
তখন ভাই হ্যাঁ, এরপরে তো ভাই রাত্রে খাওয়ান দিতেছি, মানে এক্সট্রা রাজনের পরে যাতে লোক মানুষ একটু হ্যাঁ আন আনাগোনাটা যাতে লোক বন্ধ থাকে এই মুহূর্তে আমি লোক দিই আর কি।
নীরব, নীরবতা হয়, নীরব হয়। হুম
এরপরও মাছের আওয়াজ দেখে মানুষ এই লোক এই আশেপাশে থাকলে আয়ারে আয়ারে দেখে,
<laughs> দেখ, এখন বিষয়টা হচ্ছে কি যে আসলে কোন জোরটা লাগতে পারে।
জি
আরেকটা বিষয় হলো ভালো মানুষের ভিড়ে কিন্তু দুষ্ট মানুষের বসবাস।
বসবাস, ঠিক আছে।
আপনার মাছটা কিন্তু বিক্রি উপযুক্ত হয়ে গেছে।
জি ভাই।
আপনি আপনি শুনেছেন কিনা জানি না, আমাদের নেত্রকোনা পূর্বধলায় একটা মাছ আপনি দুষ্ট লোকে যে মেরে ফেলছে, শুনেছেন এটা?
জি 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 ভাই। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
গ্যাস ট্যাবলেট দিয়ে মেরে ফেলছে, প্রায় দুশো মণ মাছ কিন্তু মেরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু দুশো মণ মাছ ওনার স্বপ্নটা কিন্তু নষ্ট করে দিয়েছে।
স্বপ্নটা নষ্ট করে দিয়েছে।
আপনি সতর্ক থাকবেন, রাতে ঘুমাবেন না, সবসময় সতর্ক থাকবেন। হ্যাঁ, আর খাবার দেওয়ার সময় একটু নীরব হলে খাবারটা দিবেন, কারণ চোখ মানুষের লাগতে পারে।
জি অবশ্যই চোখ তো ভাই
হ্যাঁ, এটা লাগতে পারে কিন্তু, কারণ হলো এতে কিন্তু
আমার এই ফুসকুনি বাদে যে বা মানুষের ভাই বিদ্যে, যে বা মানুষের দেহে, আমি আশা করি যে এই আমার এই গ্রামে অন্য অন্য অঞ্চলে এত ফুসকুনি আছে, এরপরে দুই রকম মানুষকে বিদ্যে।
ভিড় না। হ্যাঁ,
হ্যাঁ, রাত্রে বেলায় খাবার দিই, রাতের আটটা নয়টার পরে খাদ্য দিই, এরপরও এই যদি মানুষ একটু দূরাত হতে হয় মাছের মাছের আওয়াজ শূন্য হয়ে যায়, খুব না দেখি
তাই <laughs> দেখি আই দেখি আই. হ্যাঁ ঠিক আছে। এমনিতে মাছটা তো আপনার ভরপুর মাছ তো পুকুরে, এটা যেই দেখে তার কাছে এই বিষয়টা চমক লাগে, হ্যাঁ আশ্চর্য মনে হয়।
বিষয়টা একটা। হুম জি জি
আপনার এই পুকুরটা শুরু থেকে এই পর্যন্ত কতবার সমস্যার মুখোমুখি আপনি হয়েছেন?
সমস্যা ভাই অনেকবারই এসেছে। এরপরে থেকে এই যে একশো কেজি হওয়ার পর থেকে যে লাগবে এই যে হেড পোলা একটা দুইটা দুইটা তিনটা করে প্রতিদিনই মানে মরা হচ্ছে, প্রতিদিন দুইটা চারটে করে আছে, বুঝছো? এখন ইদানিং অবশ্য এই দুই আড়াই মাস ধরে মানে একেবারে কমেছে আল্লাহর রহমত, এখন মোটামুটি ভালোই যাইতেছে ভাই।
এখন আর সমস্যা নাই, মানে পেট ফোলা বদহজম।
না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি লিভার টনিক এনজাইম কি আপনার চলমান নাকি গ্যাপ দেন?
চলমান ভাই। এরপরও তো তোমার এই যে হেড পোলা ছাড়তেছে না, এখন তো যাইগুলো গায়ে একবারে চলমান তাহার রাতে এখন মোটামুটি আল্লাহর রহমত কমছে।
কমতেছে না, এখন মোটামুটি ভালো না?
হ্যাঁ জি
আপনার এই প্রতিদিন কয়টা করে মাছ মারা যেত?
তিনটে চারটে এরকম প্রতিদিন, প্রতিদিন গ্যাপ নাই একদিন।
আপনার ডাক্তার কি?
ডাক্তার তো এই মহিদুল ভাই আছে, মানিক ভাই আছে, এরপরে এলাকার যারা লোক শ্বাস করতেছে এরা একটা পরামর্শ আছে, যেহেতু আপনি আসুন আপনার একটা পরামর্শ, এরকম ভাবে নতুন অবস্থা যেহেতু এরকম সিস্টেমে চলতেছে আর কি, লোক সবাই লইয়া।
অর্থাৎ অর্থাৎ ডাক্তারও আছে আপনার, চাষিরাও আছে।
হ্যাঁ হ্যাঁ জি
আপনাকে সবচেয়ে বেশি চাষি ভাইদের মধ্যে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে কি রুহুল আমিন ভাই?
রুহুল আমিন।
রুহুল আমিন না?
হ্যাঁ হ্যাঁ এটা মানে পুরোপুরি হ্যাঁ। এরপরে তো হ্যাঁ বেশি সময় না পারে না দিতে, যেহেতু হ্যাঁ অনেক ফিশারি আছে, হ্যাঁ ফিশারি তার কারণে হ্যাঁ বেশি সময় পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অনেক বড় প্রজেক্ট, হ্যাঁ
এরপরও হ্যাঁ আমার কত সে সম্পূর্ণটাই হ্যাঁ একটা হ্যাঁ সম্পূর্ণটাই
সমস্ত অবদান তার। কিন্তু আপনি এই যে একেবারে নতুন করে শুরু করে আপনি এত ঘনত্বে চাষে যাওয়াটা, আসলে এত টাকা বিনিয়োগ করাটা, এটা ঠিক হয়েছে কি আপনার?
ঠিক বলতে ভাই যারা এই শিং মাছের শ্বাস করছে হেরা তো কইতেছে যে তুই আগে অল্প জায়গার মধ্যে শ্বাস কর, অত বড় একটা মধ্যে শ্বাস করিস না, আর অতটা রিস্ক নিস না।
হুম,
তা আমি লগা এই গেহারা তারা বললো বারবার যাই গেহারা বই কই থেকে খালি পরামর্শ করি, ঠিক আছে কথাবার্তা কই, কোয়ার পর থেকে আবার এরা আবার কইতেছে আচ্ছা তুই কোয়ার আচ্ছা আমরা আসি, ঠিক আছে। এখন তো যেহেতু লোক শ্বাস আল্লাহর রহমত গেছি, এখন তো লোক আপনি আছেন আরো অন্য অন্য চাষিরা আছে বেশি।
<laughs> পেশা আসার সুযোগ নাই।
হ্যাঁ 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 এখন তো বেহি কইতেছে না যেতে হ্যাঁ এটা লইয়া আগুয়াইতেছে, তে এরে আর দেওয়ার লাগবে। বেহি আমার করতেছে মোটামুটি ভাবে বেহি আমার দেখতেছে।
সবাই আপনার জন্য সবাই সবাই মনে প্রাণে দোয়া করে, আমরাও দোয়া করি। প্রিয় চাষি ভাইয়েরা, প্রিয় দেশবাসী, আপনারা রাস্তু ভাইয়ের জন্য দোয়া করবেন। রাস্তু ভাইয়ের এটা ওনার প্রথম বেচ, এটা ওনার বিরাট একটা স্বপ্ন, সারা জীবনের সঞ্চয় উনি এখানে এই পানিতে উনি ঢেলেছেন। এটা প্রায় ওনার প্রায় নয় টন খাবার চলে গেছে, নয় টন রানিং চলছে। নয় টন খাবারে ওনার খরচ সম্ভবত পনেরো লাখ পার হয়েছে কি?
হ্যাঁ এমনই আছে।
পনেরো লাখ পার হয়ে গেছে,
না পনেরো লাখের ভিতরে আছে, ভিতরে আছে।
পনেরো ভিতরে আছে, প্রায় পনেরো লক্ষ টাকা ওনার খরচ চলে এসেছে এই বিশ্বত পুকুরে। ইতিমধ্যে মনে হচ্ছে পুকুরটাতে দুশো মণ মাছ হয়ে গেছে, যেহেতু নটন খাবার চলে গেছে, নটন খাবারে বিশ কোয়ালিটি খাবার যেহেতু, তো দুশো মণ মাছ হয়ে যেতে পারে। তো দুশো মণ মাছ হয়ে গেছে, মাছটাও প্রায় বিক্রি উপযুক্ত হয়ে গেছে। বাজারের জন্য অপেক্ষা করছেন উনি, বাজারটা একটু ভালো হলেই উনি মাছটা বিক্রি করে দিবেন। তো আপনারা একটু ওনার জন্য দোয়া করবেন যেন ওনার মাছটা সুস্থভাবে উনি বিক্রি করতে পারেন, ওনার স্বপ্নটা যেন পূর্ণ হয়। উনি খুবই একেবারে মানে দরিদ্র একজন মানুষ, ওনার একমাত্র পরিশ্রমেই, ওনার শরীরে একমাত্র আয়ের উৎস। এই প্রথম ব্যাচটা উনি সাহস করে করেছেন, কারণ হলো ওনার কিন্তু ডানে বামে বেশ দক্ষ দুজন চাষি রয়েছে, রুহুল আমিন ভাই এবং আনিস ভাই, তাই না?
জি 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 জি
রুহুল আমিন ভাই আনিস ভাইয়ের পুকুর দেখতে যারা মাঠ পর্যায়ে এসেছেন তারা কিন্তু রাস্তু ভাইয়ের পুকুরটি দেখে গিয়েছেন, কারণ এই দুইটা পুকুরের মাঝেই এই পুকুরটা। তো রাস্তু ভাইয়ের ডানে বামে দুজন অভিজ্ঞ চাষি রয়েছেন এবং এই অঞ্চলে প্রচুর পরিমাণে মাছের ডাক্তার রয়েছেন, মৎস্য চিকিৎসক রয়েছেন প্রচুর পরিমাণে, এবং অভিজ্ঞ কনসালটেন্ট রয়েছেন প্রচুর পরিমাণে, যারা সহযোগিতা রাস্তু ভাই সবসময় পেয়েছেন তাদের কাছ থেকে। তো এই অধিক ঘনত্ব চাষটা আমরা ইচ্ছে করলে কিন্তু চাষে যেতে পারবো না, ইচ্ছে করলে আপনি এটাতে বিনিয়োগ করতে পারবেন না এই হাই ডেন্সিটিতে। এই পদ্ধতিটাকে আমরা আপনাকে জানতে হবে, এই পদ্ধতি জানতে হবে, পরিচর্যা জানতে হবে। তারপর আপনাকে ছোট্ট করে পাঁচ দশ শতকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছ দিয়ে ধাপে ধাপে আপনাকে আগাতে হবে। তা না হলে আপনি নিশ্চিত লসের মুখে পড়ে যাবেন। এই লসটা যেন আপনাকে না পড়তে হয় সেই জন্য আপনাকে শুরুতেই ট্রায়ালে যেতে হবে, আপনাকে ডেমো একটা করে নিতে হবে। একটা ডেমো চাষ করলেই আপনি এই পদ্ধতি সম্পর্কে পুরোপুরি জেনে যেতে পারবেন। তারপর আপনি বড় সড়ো আকারে শুরু করলেও আপনি লসের মুখে পড়বেন না। বাস্তু ভাই,
জি ভাই।
আপনি মাছটা বিক্রির সময় অবশ্যই আমাকে জানাবেন,
জি হ্যাঁ ভাই, এটা দিয়ে তো লোক আপনি
আমি একটা ভিডিও কিন্তু করব, ঠিক আছে?
এটা যেহেতু আপনার আপনি যেহেতু এটার মধ্যে মোটামুটি একটা উদ্যোগদাতা, যেহেতু পরামর্শ মধ্যে আপনি আসুন, তো আপনার না হলে এত মাছটা আমি কেমনে বেশি, ঠিক আছে।
না না, অবশ্যই আপনি জানাবেন আমাকে, আমি আসবো। আর মাছটা বিক্রির সময় আমি থাকবো।
হুম
আর এই মাছটা গ্রেটিং করা, কাউন্ট করা, ব্যাপারীর সাথে কথা বলা, আমি আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করব, আপনি অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে?
জি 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 ঠিক আছে।
আর মাছটা যদি কোনো রকম সমস্যা দেখা দেয়, সমস্যা দেখা দেওয়া মাত্র আপনি ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
হুম জি
আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে আপনি বলেন।
এটাই তো আমি বলতেছি, যেহেতু আমি প্রথম, যেহেতু এটা লোক আমার মাথার মধ্যে ঢুকছে, আরো ইউটিউব দেখে আরো মনের ভিতরে আমার আগ্রহ হয়েছে, ঠিক আছে। আগ্রহ যেহেতু হয়েছে, আমি কইছি না একটা চাষ আমি কইরেই দিই। অথচ যারা চাষ করতো তারপর বারবার গেলাম ঘুরলাম, হেরাও কইতেছে আচ্ছা তুই যখন অতই আগ্রহ হয়েছে একটা চাষ কর। তো হেরারও পরামর্শ লয়ে এইটা বাদা আল্লাহর নাম লয়ে ভাই চাষ করলাম আর কি। আর মূলত ভাই আমারও তো কোনো পুঁজি নাই, ঠিক আছে।
হুম
আমি একদম এটাই আমি দেশবাসীর কাছে লোক দোষ হইতেছি যে তোমার মাছটা যাতে ভালো ব্যস্ত ঈদের পরে দেবে চ্যানেল একটা প্রোগ্রাম আছে, বিয়ের কাছে লোক দোষ।
সুপ্রিয় চাষি ভাইয়েরা এবং প্রিয় দেশবাসী, আপনারা রাস্তবের জন্য দোয়া করবেন, রাস্তবের মাছটা যেন বিক্রি পর্যন্ত নিয়ে যেতে পারে এবং এখান থেকে যেন উনি ভালো লাভবান হতে পারে। কারণ একটা মাছ উনি আট মাস ধরে লালন পালন করছেন, এটার পেছনে অনেক শ্রম, ঘাম ঘাম রয়েছে, ওনার স্বপ্ন এখানে। তো এই স্বপ্নটা যেন ওনার পরিপূর্ণ হয়, স্বপ্নটা যেন পূরণ হয়, সবাই ওনার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।